সালাতুত তাসবিহ নামাজ কখন পড়তে হয়, কোন সময় পড়তে হয়, কিভাবে পড়তে হয়, এর পড়া পূর্ণাঙ্গ নিয়মটা কি এবং এর তার ফজিলতটা কি? হাদিসে কারিমে আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুত তাসবিহ নামাজের সাহাবে কেরামদেরকে এত গুরুত্ব কেন দিয়েছেন এবং তার উম্মতদেরকে সালাতুত তাসবিহ নামাজ পড়ার জন্য এত গুরুত্ব কেন দিয়েছেন, এর পড়া কি ফজিলত, এই প্রসঙ্গে বুখারী শরীফের ভিতরে প্রথম খণ্ডে কিতাব সালাতের অধ্যায়, কোথায়? বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাব সালাতের অধ্যায় যে একটি হাদিস আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। হাদিসটা রেওয়াত আসছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কল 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত। আমার প্রিয় নবী পাক বলেন, নবী পাকের আপন চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি তার চাচাকে বলেন, হে চাচা, আপনাকে আমি এমন একটি আমলের কথা বলবো, এমন একটি নামাজের কথা বলবো যে নামাজটি পড়লে আপনার পিছনের সামনের যা গুনাহ করেছেন, আপনি কবিরা সগিরা শেহরি জাহিরি বাতিনি জানা অজানা ইচ্ছা অনিচ্ছা, আপনার জিন্দেগির যত গুনাহ করেছেন সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে চিন্তা করুন সেই নামাজটা কত গুরুত্ব। আমার প্রিয় প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ও আমার চাচা ইবনে আব্বাস, আপনি পারলে এই নামাজটি আপনি প্রত্যেক দিন আপনি পড়ে নেবেন। প্রত্যেক দিন যদি আপনি সম্ভব না হয় তাহলে কমপক্ষে আপনি সপ্তাহে একবার হলেও আপনি এই নামাজটি আপনি পড়ে নেবেন। সপ্তাহে একদিন হলেও যদি আপনি সম্ভব না হয়, মাসে একবার হলেও এই সালাতুত তাসবিহ আপনি নামাজ পড়ে নেবেন। মাসে একবারও যদি না হয়, কমপক্ষে বৎসরে একবার হলেও এই সালাতুত তাসবিহ নামাজ আপনি পড়ে নেবেন। বৎসরে একবারও যদি আপনার দ্বারা সম্ভব না হয়, হে চাচা, আপনার জীবনে একবার হলেও এই সালাতুত তাসবিহ নামাজ আপনি পড়ে নেবেন। কারণ আল্লাহ ওয়াদা করেছেন হাদিসে কুদসি, এই সালাতুত তাসবিহ নামাজের মাধ্যমে তার ব্যক্তির পিছনের সামনের যত গুনাহ হয়েছে যাবতীয় গুনাহগুলো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। তাহলে এই জীবনে একবার হলেও এই সালাতুত তাসবিহ নামাজ আপনি পড়ে নেবেন। এখন আসুন দর্শক বৃন্দ, আপনি কখন পড়বেন, কোন টাইমে এই সালাতুত তাসবিহ নামাজ পড়া সবচেয়ে বেহতর, সবচেয়ে ইম্পর্টেন্ট একটি টাইম, গুরুত্বপূর্ণ একটি সময়। সবচেয়ে সালাতুত তাসবিহ নামাজ পড়ার গুরুত্ব সময় হলো গভীর রাত, তাহাজ্জুদ নামাজের সময়। এটা হলো এক নাম্বার।
তাহাজ্জুদ নামাজের সময় সমস্ত ওয়ার্ল্ড পৃথিবীটা নির্জন হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়, শুধুমাত্র তখন জাগ্রত থাকে পৃথিবীর আল্লাহ পাকের কিছু ইমানদার যারা ব্যক্তি আছেন, মুমিন, মুত্তাকিন, আল্লাহওয়ালা, আল্লাহর সাথে যার ভালো ভাব, রিলেশন, সম্পর্ক, কানেকশন যার ভালো আছে, ওই মানুষগুলো শুধুমাত্র ওই গভীর রাত্রে জাগ্রত থাকে। তারা শুধু আল্লাহ আল্লাহ করে জিকির করে আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্যে, গুনাহ মোচনের জন্যে, জান্নাত অর্জনের জন্যে তারাই শুধু সেখানে পেরেশান অবস্থায় থাকেন। ওই আল্লাহর প্রিয় বান্দাগণ, আল্লাহর আউলিয়া ইকরামগণ, সুফি সাধকগণ তারা থাকেন। ওই মুহূর্তের মধ্যে পৃথিবী ওয়ার্ল্ড তার স্তব্ধ থাকে, নিস্তব্ধ থাকে, কোনো সাউন্ড নেই, শব্দ নেই। ওই মুহূর্তের মধ্যে এই সালাতুত তাসবিহ নামাজ পড়া সর্বোত্তম একটি সময়। দ্বিতীয় সময় হলো বছরে পাঁচটি রাত আছে গুরুত্বপূর্ণ, যেমন ঈদুল ফিতরের রাত্র, ঈদুল আজহার রাত্র, পরে শবে কদরের রাত্র, পরে শবে বরাতের রাত্র, এই চারটি রাত্র এবং পবিত্র লাইলাতুল মিআরাজ। এই যে বিশেষ বিশেষ যে পাঁচটি রাত্র আছে, এই পাঁচটি রাত্র রাত্রেতেও আপনি এই গুরুত্বপূর্ণ সালাতুত তাসবিহ নামাজ আপনি আদায় করে নিতে পারেন। এটা হলো ওই বিশেষ পাঁচ রাত্রের জন্য এটা। আরেকটি হলো আপনি যে কোনো সময় আপনি পড়তে পারেন, আপনি মাদ্রাসায়, আপনি মসজিদ, আপনি ঘরে, আপনি খানকায়, আপনি নির্জনে, আপনি যেখানে আছেন সেখানে। কিন্তু শর্ত হলো, যেহেতু সালাতুত তাসবিহ নামাজের জন্যে অবশ্যই যেমন রুকুতে যাওয়ার আগে পনেরো বার আপনি তাসবিহ পড়তে হয়, রুকুতে যাওয়ার পরে রুকুর তিনবার তাসবিহ পড়ার পরে আপনার দশবার তাসবিহ পড়তে হয়, রুকু থেকে উঠার পরে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানাল হামদু বলার পরে আবার দশবার তাসবিহ পড়তে হয়। আবার যখন আপনি সিজদায় যাবেন, সিজদা যাওয়ার পরে প্রথম তিনবার তাসবিহ পড়ার পরে সিজদার তাসবিহ পড়ার পরে ওই সিজদা অবস্থায় দশবার তাসবিহ পড়তে হবে। হ্যাঁ, আবার সিজদা থেকে যখন আপনি প্রথম বৈঠকে আপনি বসবেন, বসা অবস্থায় আবার দশবার আপনি তাসবিহ পড়তে হবে। আবার যখন আপনি দ্বিতীয় সিজদা গেলেন, দ্বিতীয় সিজদা যাওয়ার পরে তিনবার তাসবিহ পড়ার পরে রু সিজদার তাসবিহ পড়ার পরে এখানে সিজদা অবস্থায় আবার দশবার তাসবিহ পড়বেন। আবার সিজদা থেকে যখন আবার প্রথম বৈঠকে বসবেন, বৈশা সাইরা আবার দশবার তাসবিহ পড়েন। এই যে এইভাবে প্রথম রাকাতে পঁচাত্তর বার কিন্তু তাসবিহ হলো। তাসবিহটা কি? সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই যে যে তাসবিহগুলো আপনি দশবার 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 করে এই জায়গা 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 আপনি যে দশবার দশবার করে তাসবিহটা পড়তেছেন, এটা তো আপনার মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এবং আপনি রুকুতে যাওয়ার আগে যে পনেরো বার পনেরো বার যে আপনি পড়া লাগতেছে, এটা তো আপনি মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এটা মনে রাখার জন্যে, খেয়াল রাখার জন্যে এটা এই জন্য নির্জনে আপনি গভীর রাত্রে এই নামাজটা আবার সর্বোত্তম এবং এটা সবচেয়ে বেহাতের একটি টাইম। আরেকটি একজন প্রশ্ন করেছেন যে নামাজ অবস্থায় আপনার আঙ্গুল ধরে ধরে নামাজে আপনি যেমন আমি হাত বাঁধছি, এই হাত বাঁধা অবস্থায় ইশারার মধ্যে এই আঙ্গুল ধরে ধরে কি তাসবিহটা পড়তে পারবো? হ্যাঁ, যারা আমরা উলামায়ে কেরাম যারা আছি, আমরা কিন্তু আমাদের যে আঙ্গুল ধরে আঙ্গুল ধরে ধরে গনতে হয় না, আমরা মোটামুটি ধ্যান করলে একটু খেয়াল করলেই মোটামুটি হয়ে যায়। একটা পদ্ধতি শিখিয়ে দিই এটা স্মরণ রাখার জন্যে। নামাজ যেমন প্রথম আপনার রুকুতে যাওয়ার আগে কিন্তু পনেরো বার, পনেরো বার এক-, একসাথে কীভাবে পারবো মনে রাখার জন্য প্রথম পদ্ধতি হলো আপনি প্রথম পাঁচবার পড়ে নেন। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, এটা আপনি মনে রাখবেন, নামাজ কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ। এখন আপনি প্রথম পাঁচবার পড়ে নিলেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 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 পাঁচবার হয়ে গেল। তাহলে আপনি দ্বিতীয় পাঁচবার আবার শুরু করেন, তৃতীয় পাঁচবার আবার শুরু করেন, এই যে পনেরো বার কিন্তু হয়ে গেছে। তাহলে কিন্তু পনেরো বার আপনি একসাথে গণার প্রয়োজন হয় নাই। আর সুন্দর কিন্তু আমি একটা পদ্ধতি শিখিয়ে দিলাম। কিন্তু আবার যখন আপনি রুকুতে যাবেন বা সিজদা যাবেন, ওই যে দশ বার তাসবির সময় আবার পাঁচবার করে পড়বেন, পাঁচবার করে দুইবার পড়লে তারপরে দশবার হয়ে গেল। তাহলে একসাথে তারা দশ গণার প্রয়োজন নাই, ছয় সাত আট নয় দশ এইভাবে গণলে কিন্তু আপনি উড়াবারও হয়ে যাবে, মানে দেন খেয়াল হারা হয়ে যাবে। তা আমি যেভাবে যে পদ্ধতিতে আপনি বললাম ঠিক এইভাবে তাসবিহগুলো পড়বেন। বন্ধুরা আসুন আমরা সালাত তাসবিহ নামাজের ফজিলত সম্পর্কে আর দ্বিতীয় আরেকটি হাদিস বলি। এটা শামাইলে তিরমিজি শরীফ সিয়াসতের কিতাবের মধ্যে আরেকটা কিতাব যেটা তিরমিজি শরীফ, এই তিরমিজি শরীফ কিতাব সালাতের অধ্যায়, সেখানে এই সালাত তাসবির একটা অধ্যায় আছে। অধ্যায়ের মধ্যে হাদিস বর্ণনা করেছেন আমার প্রিয় নবী বলেন, তোমাদের মধ্যে কে আছো যে তোমাদের যাবতীয় গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিক? সাহাবা একরাম বলি, ইয়া রাসূলুল্লাহ, সবাই লাব্বাইক কানে হাজির, ইয়া রাসূল আমরা উপস্থিত চাই আমাদের সকলের গুনাহগুলো মাফ হয়ে যাক। রসুল বলছেন তাহলে সে যেন এই দুই রাকাত হ্যাঁ সালাতুত তাসবিহ নামাজ যেন আদায় করে, মানে চার রাকাত তো মানে সালাতুত তাসবিহ নামাজটা সে আদায় করে, তাহলে তার গুনাহ মাফ হয়ে যাবে। সুনান ইবনে মাজাহ শরীফের ভিতরে আরেকটা হাদিস আসছে, হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, কি সাহাবার নাম কি? আবু সালামা রাদিয়াল্লাহু হাদিসে বর্ণিত, আমার প্রিয় নবী পাক বলেন, তোমাদের মধ্যে কে আছো যে তোমাদের মধ্যে তিনটি কবুলিয়ত হজ এবং তিনটি কবুলিয়ত উমরা হজের নেকি অর্জন করতে? সাহাবা কেরাম খুশি হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই চাই।
আমাদের তিনটি উমরা হজ এবং তিনটি বড় কবুলিয়ত হজের নেকি আমরা অর্জন করতে চাই ইয়া রাসূলুল্লাহ। রসুল বলছেন তাহলে তোমাদের মধ্যে যেন তোমরা এই সালাতুত তাসবিহ চার রাকাত নামাজ যেন সে আদায় করে নেয়। এই সালাতুত তাসবিহ চার রাকাত নামাজ আল্লাহ রসুলের জন্য কেউ যদি আদায় করে তাহলে আল্লাহ তাআলা পিছনে সব গুনাহ মাফ করে দেন এবং তাকে তিনটি কবুলিয়ত হজ, তিনটি কবুলিয়ত উমরা হজের নেকি আল্লাহ তাআলা আমল নামা লিখে দেন। আর আরেকটা হাদিসের মধ্যে আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমার নবী পাক বলেন যে হে আমর, তোমাদের মধ্যে কি আছো এমন একটি নামাজ আছে যে নামাজ আদায় করলে পড়লে যে অদ্বৈ মানে একটি শিশু বাচ্চা মায়ের পেটে জন্ম নিলে যেমন তার শরীরে গুনাহ থাকতে পারে না, তদ্রূপ ওই নামাজটি আদায় করলে তার শরীরেও এরকম নিষ্পাপ শিশু বাচ্চার মতো তার শরীরে কোনো গুনাহ থাকতে পারে না। ওই নামাজটি হচ্ছে সালাতুত তাসবিহ নামাজ। তার চিন্তা করুন, সালাতুত তাসবিহ নামাজে কত বড় একটা গুরুত্বপূর্ণ একটি নামাজ। আসুন না বন্ধুরা, ভাই বোনেরা, মা বোনেরা, পৃথিবী যে যেখান থেকে আজকে আমার এই গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট একটি আমলের আমলিয়তের একটি প্রোগ্রাম সালাতুল সালাতুত তাসবিহ নামাজের ফজিলত, গুরুত্বপূর্ণ তার তাৎপর্য বিষয়ে যে আলোচনা শুনতে পারলেন, এই প্রত্যেকটি কথার উপরে আমরা যেন আমল করি এবং এই নামাজটি যেন আমরা অবশ্যই আমরা যেন প্র্যাকটিক্যালে পড়ি। আমাদের এই Amole Nazat এই চ্যানেলের ভিতরে এই সালাতুত তাসবিহ নামাজ প্র্যাকটিক্যালে পড়ানো আছে, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ, সেখান থেকে শিখে নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আজকের এই আলোচনার মধ্যে প্রত্যেকটি কথার উপর আমল করার সকলকেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।